হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সারা রাত এমন বৃষ্টি হওয়া হয়েছে যে খাল বিল পুকুর পুরোটাই ভর্তি হয়ে গেছে। কোনটা খাল আর কোনটা পুকুর চেনা যাচ্ছে না। তো খাল আর পুকুর তোমাদের দেখাবো যে সমান সমান হয়ে গিয়েছে পুরো। আর এই বর্ষাতেই মানুষের অনেক পুকুর ডুবে গিয়েছে। এবার ডুবে যাওয়াতে অনেক মাছ চলে এসেছে। তো সেই মাছ ধরার জন্য আমরা খালে পান্না জাল টানা দেবো আর জাল পাবো। তো দেখতে থাকো আর সাথে থাকো, ভালো লাগবে। কুমড়ো গাছে সেই ইয়ে তো ডুবে গেছে। তো তো কালকেও অনেকগুলো কুমড়ো জালি পড়েছিল, তো সেগুলো বেঁধে দিয়েছিলাম। তো কিছুটা আছে আর অনেকটাই জলে ডুবে গিয়েছে। এইখানটা দেখো, এইখানটা পুরো জলে ডুবে গিয়েছে। এখানে কুমড়ো আর হবে না এই সাইডটা। আর এই সাইডে কটা বেঁধে দিয়েছিলাম, তো সেগুলো দেখি বড় হয়েছে কিনা। এইখানে একটা বাঁধে বেঁধে দিলাম, এই তো এটা বড় হয়ে আসতো, এটা মনে হয় হতে পারে। এই এটা হবে না।
হুম, এটা হবে তো।
আর এই একটা আর বাঁধে দিলাম, তো এটা তো হয়নি। এই একটা এটা হয়নি। তারপর ওই জলে একটা, ওটা হবে না। এইটা এই জলে একটা, ওটাও হবে না। আর কুমড়োটা তো সব জলে ডুবে গেছে, আর হবে না। এইখানে একটা ছোটো দিলাম, এটা নেই। এই একটা বেঁধে দিয়েছিলাম কুমড়োর ফুল, তো কুমড়োটা হয়েছে। তো অনেক ছোট ছোট জালি আছে তোমাদের দেখালাম। আর অনেক জালি তো কালকে বৃষ্টি হওয়ার কারণে পচে গিয়েছে, নষ্ট হয়েছে। এখানে তো পুরো একদম জলে ডুবে গিয়েছে। আর সব থেকে একটা বড় কুমড়ো প্রথমে যেটা বেঁধেছিলাম সেটা কত বড় হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে মানে এটা যেন এটা যেন অনেক বড় হবে।
এটা তো
আর এই একটা কুমড়োর ফুল এখনো জালি আছে, দেখি এটা বেঁধে দেই হয় কি না। জল তো
না, তো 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 তো
বন্ধ।
মাছ বলে লেগেছে বলে মাছ ধরে।
এখানে মাছ উঠেছিল, তো সেই কারণে কেমনটা মারলাম। তো মাছটা এখন জালে ওঠে কিনা দেখবো। একটা চিংড়ি পড়েছে, এই তো প্রথম কেমনে একটা চিংড়ি পড়েছে। তো খালে মেরে দেখলাম একটা চিংড়ি মাছ পড়েছে, আর তো পড়েনি। তো পুকুরে একটা মেরে দেখবো। তো এর আগে একটা কেমন মেরেছিলাম, তো পাড়ায় জড়িয়ে গিয়েছে, পালা পড়েছে, মাছ পড়িনি। তো আবার একটা মেরে দেখবো। ছোটো ছোটো তেলাপিয়া মাছ তাই পড়েছে, বড়গুলো নিই না পড়ে না, যেগুলো নেবো না সেইগুলো পড়বে। তো সবাই খেওলা জাল টানা দেয়, তো আজকে আমরা অন্যভাবে মাছ ধরবো, কারণ ভর্তি জল, তো এই জলে খেওলা জাল টানা দিলে মাছটা পড়বে না। এই হাওয়াই জালটা ঠিক করছি, তো এই হাওয়াই জালটা এবার ঠিক করার পরে টানা দেবো। তো ওরা নেমে গিয়েছে আর আমি নামবো। আর বলেছিলাম আমাদের পুকুর খাল এক সমান হয়ে গিয়েছে, তো এখন তো জল ছুড়ে যাচ্ছে বলে এখন এই পর্যন্ত জল, যখন প্রথমে ভোরবেলা যখন উঠেছিলাম যে পুকুর ডুবে যাচ্ছে নাকি এত বৃষ্টি হয়েছে, তো দেখি এই পর্যন্ত জল, আর খালের জলে এই, আর পুকুরের জল এই, মানে এইটুকু জায়গা ফাঁকা ছিল, মানে আর একটু বৃষ্টি হলেই পুরো একদম ডুবে যেত। তো এবার নামছি।
জালটা অনেকটা বড়। জালটা ওই দাদা ওইখানে গিয়েছে, ওই জালটা ওই দিকটা টেনে নিয়ে যাবে আর আমি নামবো। তো এই যে হাওয়াই জালের তলার বরটা পায়ে পিছিয়ে নেব। খুলে যাবে না তো? তো জাল টানা দেওয়ার জন্য নেমে পড়লাম। তো এইভাবে জালটা টানা দিচ্ছি, তবে মাছ পড়বে কিনা ঠিক নেই কিন্তু, তবে তুলে দেখবো মাছ পড়ছে কিনা, আর সেটাও তোমাদের দেখাবো। হুম, একবার ফালতু হয়ে গেল। এতক্ষণ জাল টানার পর লাস্ট দেখতে পেলাম একটাই পার্শে মাছ বেঁধেছে। তো এই পার্শে মাছের আশায় জালটা টানা দিয়েছিলাম, তো একটাই পার্শে মাছ বেঁধেছে। একটাই বাঁধলো, আর বাঁধেনি না, টানা দেওয়া হয়নি আমাদের।
টানা দেওয়া হয়েছে ঠিকই আছে।
কি আর করা যাবে, একটাই পার্শে মাছ বেঁধেছে। তো এটা এবার ছাড়িয়ে নিয়ে নেই। এই যে বালতি কই,
Da. Kick. Din. Ki. Ki.
তো আমার রান্না করতে দিচ্ছে না পাখি, ও খুব কান্নাকাটি করছে, জ্বালাতন করছে। তো ওকে একটা বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি। দেখতেই পেলে যে তখন আমি হাওয়াই জাল টানা দিয়ে মাছ মারছিলাম, পড়িনি, একটাই পার্শে মাছ পড়েছে, আর জালও পেয়েছিলাম তেমনও পড়িনি। তো কালকে বাজার থেকে কুমড়ো কিনেছিলাম আর চিংড়ি মাছ কিনেছিলাম। দেখাই তোমাদের চিংড়ি মাছটা, এই যে বেশ বড় সাইজের আছে চিংড়ি মাছ আর কুমড়ো আলু দিয়ে রান্না করব। আজকের পর্বটা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কুমড়োটা শক্ত আজ ভালোই, কিন্তু ভালো হয় মনে হচ্ছে তো ভালো হবে।
Bye down. Bye down.
কুমড়োটা ভালো দেখাচ্ছে। কালকে কুমড়ো কিনেছিলাম, কুমড়োটা রান্না করব, তার জন্য জাল ফেলেছিলাম যে বড় মাছ পড়বে, তো বড় মাছ পাইনি। তা যাই হোক, বড় মাছ পাইনি তো কি আছে, বড় বড় চিংড়ি মাছ আছে। বড় মাছের থেকে কুমড়ো চিংড়ি মাছ ভালোই লাগে। সবজিটা কেটে নিয়েছি আর ভাতটা আমি নামিয়ে দিয়েছি। এবার তরকারিটা রান্না করব। তো চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিয়ে সবজিটা ঢেলে দেবো। দেখি কি হলুদ দেই, এই লবণটা দিয়ে দেই। হ্যাঁ, অল্প একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো, তরকারিটা সিদ্ধ হবে। তরকারিটা আমি কষাই করে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। তো তরকারিটা আমার ফুটে গিয়েছে, আর হালকা করে চিনি দিয়ে দেবো।
Jonah.
সে মশলার কুটোগুলো নিয়ে ও খেলা করছে।
করে
তো তরকারিটা আমি আগে তেল দেইনি, কষাই করে এনে রান্নাটা করেছি।
কোথা
তো এবার ঢেলে তেল দেবো, তো তার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি সরো, গায়ে লাগবে। নাও।
দাও রান্না করছি।
তো তরকারিটা ফুটছে, এবার আমি জিরেগুলো দিয়ে দেবো।
দাও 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 দাও।
কুমড়া আলু চিংড়ি মাছ তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো।
আটটা হয়েছে।
কুমড়ো আলু চিংড়ি মাছ রান্না করা হয়ে গিয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকে হাওয়াই জাল টেনে মাছ ধরলাম আর আর সাথে রান্না বান্না করলাম। তো আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।